আর বন্ধুরা, আমরা ফাইনালি হচ্ছে আমাদের ছোট্ট ইউটিউব ও ফেসবুক পেজে নমস্কার জানিয়ে আমরা বাড়িতে কিভাবে কাসুন্দি বানাবেন সেই রেসিপিটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। ভিডিওটা পুরোটা দেখবেন বন্ধুরা, স্কিপ করে দেখবেন না। যদি ভালো লাগে প্লিজ ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি কেউ দেখছেন ইউটিউব থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ফাইনালি আমটাকে আমরা ধুয়ে হচ্ছে একটু চোকা ছাড়িয়ে কেটে নিয়েছি পিস পিস করে, কারণ আমটাতে আঁটি হয়ে গেছে তো নাহলে পুরোটা এ করা যাবে না, মানে পুরো বড় আঁটি হয়ে গেছে। এটা সাইড থেকে আমি কেটে নিচ্ছি একটু বটি দিয়ে, বটির সাহায্যে আর কি। ফাইনালি আমার কাটা হয়ে গেছে, একটু ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি। ফাইনালি কাটা হয়ে গেছে। আমি কয়েকটা কলা পাতার মধ্যে দুরকম কাসুন্দি বানানোর জন্য দুরকম সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে আর হচ্ছে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। কারণ কালো সর্ষে দিয়ে শুধু শুধু কারণ কালো সর্ষে দিয়ে শুধু করলে একটু তেতো লাগবে, তো আমি ওই জন্যে কালো সাদা দুটো মিক্স করে একটু মিক্সচারের মধ্যে একটু মিক্স করে নিয়েছি। ফাইনালি আমার হচ্ছে সর্ষেগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এরপরে যে যে উপকরণগুলো দেবো সেই উপকরণগুলো আমি সব কাছে নিয়ে এসেছি। ফাইনালি হচ্ছে আমি স্বাদ মতো একটু কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যদি টক আম হয় তার জন্য একটু বেশি করে মিষ্টি দিতে হবে, কারণ যারা যেমন মিষ্টি খান সেই রকম মতো আপনাকে মিষ্টি দিতে হবে। আর হচ্ছে একটু স্বাদ মতো নুনও দিয়ে দিতে হবে। নুন ফাইনালি আমি একটু নুনও দিয়ে দিলাম আর কি। নুন দিয়ে ফাইনালি হাত দিয়ে আমি একটু মেখে পুরোটা সর্ষে আর আম আর যে মশ হলুদ গুঁড়ো এবং চিনি আর হচ্ছে যে এই মশলাগুলো দেওয়া হয়েছে সেই মশলাগুলো দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি আর কি। মিক্স করে ভালো করে কলা পাতার সাহায্যে রেখেছি তো, কারণ কোনো থালা বা বাটিতে রাখি কলা পাতার সাহায্যে দিয়ে সে ফাইনালি হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে আমি পুরোটা
ওই জন্য কলা পাতার মতন দেখা যায়। এই যে দেখো, তুমি নিজেই দেখো, কলা পাতার মতন দেখা যায় না?
বানিয়ে হচ্ছে আমরা হচ্ছে এটাকে জারের মধ্যে ভরে দিয়েছি, কারণ কাসুন্দি বানানোর জন্য কিছু হচ্ছে নিয়ম বা পদ্ধতি রয়েছে। মঙ্গলবার বা শনিবার বানানো যাবে না, অমাবস্যা পূর্ণিমা কাসুন্দিটা বানিয়ে হচ্ছে আপনারা কি মোটামুটি তিন দিন খোলা যাবে না এই জারটা। আর হচ্ছে ফাইনালি একটু কাসুন্দিটা নিয়ম কানুন মেনে যদি আপনারা রাখেন ফাইনালি এক বছর পর্যন্ত ভালোভাবে রয়ে যাবে কাসুন্দিটা। ওটা আপনি স্নান করে কাসুন্দিটা একটু পেয়ারি মাখা, আম মাখা কিংবা এমনি ভাতের সঙ্গেও খেতে পারবে, এতটা সুন্দর। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন। এই রেসিপিটা বাড়িতে বন্ধুরা আমি যেভাবে বানাচ্ছি সেভাবে হচ্ছে বানিয়ে দেখবেন, আর তিন দিন পরে একটু সর্ষের তেল দিয়ে রোদে রোদে খাইয়ে দেবেন, তাহলে এতটা সুন্দর গন্ধ ছাড়বে যে আপনারা ভুলতেই পারবেন না খেয়ে। ভিডিওটা আমি এখানে, নমস্কার বন্ধুরা, ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা।